একটা মানুষের কখনো কখনো উপর দেখে আপনি বিচার করতে পারবেন না, কেননা মানুষ দেখতে যদিও একজন এক এক রঙের, কিন্তু মানুষ তার নামে মানুষ। তাই মানুষের কখনো উপর সাইড দেখে আপনি বিচার করতে পারবেন না। এটা হলো আসল কথা। আর ছোট্ট একটা কথা আজকে বলি, সেটা হলো, এটা কেন বলছি, একবার দুইজন লোক রাতের ফজরের টাইম যখন হয় তখন দুজন লোক একটা পুকুরে গেছে। একজন গেছে হাত পা ধুইতে, আরেকজন গেছে উজু করতে। এখন যখনই দুজনকে দুজন দেখতেছে দূর থেকে, এই সাইডের লোক মনে মনে ভাবতেছে, ও মনে হয় আমি যেমন এ লোকটাও তেমন। আবার সেম ওই পাড়ার লোক অজু করতেছে, উনিও ভাবতেছে, ও আমি একলা ইমানদার না, আমার সাথে আরেকজন ইমানদার আছে। এতে কি বোঝা গেল? অর্থাৎ মানুষ যে যেরকম সে আরেকজনকে ভাবে সেরকম। ধারণা তার কাছে সে ভাবে, যদি সে ভালো মানুষ হয় সে ভাবে না ও ভালো, আবার ও যদি খারাপ মানুষ হয় সে ভাবে না ও খারাপ মানুষ। কারণে মানুষের চিন্তা ভাবনা দিয়ে কখনো বিচার করা যায় না। মানুষের চিন্তা ভাবনা যে যার মতো, কিন্তু আপনি বিচার করতে পারবেন না। আপনি তখনই বিচার করতে পারবেন যখন তার সাথে চলবেন, তখন হয়তো আপনি চিনতে পারবেন আসলে মানুষটা কেমন। কিন্তু তার আচার ব্যবহারে প্রমাণ হবে সে কেমন। আর যতক্ষণ তার সাথে মিশবেন না, তার আচার ব্যবহার দেখবেন না, তাকে উপর থেকে কখনো চিনতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, যে মানুষটা দেখবেন যে একেবারে খুব সুন্দর মিষ্টি কথা বলে, খবর নিয়ে দেখবেন ওই মানুষটার ভিতরে বেশি ভেজাল, ওই মানুষটাই সবচেয়ে খারাপ বেশি। কারণ যারা খারাপ তারা এমন মিলে ধারণ, এমন মিলে চলাফেরা করে যাতে কেউ ধরতে না পারে। আর যারা ভালো মানুষ তারা সাধারণভাবে চলে, কারণ তার মনে ভয় নাই। তাই সে কাউকে দেখানোর জন্য একটু নিজেকে অন্যরকম করে চলাতে হয় না, সে তার মতো করে চলে। যারা খারাপ তারাই বেশ পাল্টায়, তারা নিজেদেরকে এমন মিলে প্রেজেন্ট করে মানুষের সামনে, যে কেউ দেখলে চমকে যায়, বলবে এসছে ভালো মানুষ তো এ দুনিয়াতে আরেকটাও নাই। অথচ ওই এলাকার মানুষের কাছে ওনার খবর নিয়ে দেখেন, উনি এত বড় লেভেলদারি যে ওনার থেকে ভয়ঙ্কর মানুষ আর একটা নেই। তাই যারা খারাপ, যারা মানুষ খারাপ, তারা সবসময় মানুষের সামনে নিজেকে এমন মিলে প্রেজেন্ট করে, একজন সাধারণ মানুষ বুঝতে পারে না এ ভালো না খারাপ। আর এই কারণে বেশি মানুষ ধোকা খায়। আর দেখবেন বেশি মানুষ ধোকা খায় কথার কারণে, কেননা যারা খারাপ তারা এত মিলে আপনাকে ফিনিশিং দিবে, মানে কল্প আপনাকে কেউ বললো, আপনি গরম হয়ে বলবে এই মানুষের নামে এমন একটা খারাপ কথা কেমনে বললো, বলে এ খারাপ মানুষ।